Guru Nanak nursery and K G school Thakurnagar আমার আলমা ম্যাটার, আমার পুরনো স্কুল তথা জীবনের প্রথম স্কুল।
আমি ওই স্কুলেরই প্রাক্তন ছাত্র হিসেবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
এলাকার প্রত্যেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং সার্বিকভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। পঞ্চাশ বছরে বা সুবর্ণ জয়ন্তীতে পা দিতে চলেছে ঐতিহ্যবাহী বাংলা মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান Guru Nanak nursery and K G school. স্বাধীনতার পরে গত কয়েক দশক ধরে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রীয় সরকার শিশু শিক্ষার বিস্তারে নানাভাবে কাজ করে চলেছে। ঠিক একই সাথে বিভিন্ন বেসরকারি স্কুলও শিশু শিক্ষার প্রসারে আমাদের দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ঠিক তেমনই এক উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম Guru Nanak nursery and K G school. আজ থেকে পঞ্চাশ বছর আগে তৎকালীন সময়ে কয়েকজন বিদ্যানুরাগীর চেষ্টায় ঠাকুরনগর রেল স্টেশনের পাশে যে শিশু শিক্ষার চারা গাছটি রোপিত হয়েছিল, দীর্ঘ পঞ্চাশ বছর অতিক্রম করে আজ তা এক মহিরুহে পরিণত। আগামী বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পা দিতে চলেছে Thakurnagar Guru Nanak nursery and K G school তার পঞ্চাশ বছরে। আর এই পঞ্চাশ বছরকে স্মরণীয় করে রাখতে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। চলুন আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি ঐতিহ্যবাহী বেসরকারি বাংলা মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান Guru Nanak nursery and K G স্কুলে। বিগত শতকের ছয়ের দশকে সুদূর কলকাতা থেকে আগত the Sikh cultural সোসাইটির ক্যাপ্টেন ভাগ সিং ও অমর সিংয়ের উদ্যোগে স্বর্গীয় চন্দ্রনাথ বোস, চারুমিহির সরকার, নরেন্দ্রনাথ বাগচি, কল্পনাথ রায়, সুশীল কুমার বিশ্বাস ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের সহযোগিতায় জনকল্যাণমূলক কাজের উদ্দেশ্যে ঠাকুরনগরে গুরু নানক নিকেতন গড়ে ওঠে। সেই সময়ে অনাথ শিশুদের নিয়ে একটি আবাসিক কেন্দ্র চালু করা হয়। সম্ভবত উনিশশো তিয়াত্তর সাল থেকে এই আবাসিক শিশু ও অন্যান্যদের নিয়ে স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গের সহায়তায় ইংরেজি মাধ্যম স্কুল চালু হয়। যে কোনো শুভ কাজ লক্ষ্যে পৌঁছাতে পেরোতে হয় কণ্টকাকীর্ণ পথ। এক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। কিছুদিনের জন্য বিদ্যালয় স্থগিত হয়ে যায়। উনিশশো ছিয়াত্তর সালের বিশে ফেব্রুয়ারি বিদ্যালয়টি নতুন রূপে পুনরায় চালু করা হয়। সেই সময় প্রধান শিক্ষক ছিলেন স্বর্গীয় পি কে পাল। তৎসহ শ্রীমতী অপর্ণা রয়, শ্রীমতী সাবিত্রী রানা, শ্রীমতী তৃপ্তি বাগচি, শ্রীমতী শুভ্রা গুহরায় প্রমুখ শিক্ষিকাগণ।
এই সময় একটি নতুন কমিটি গঠন করা হয়, যেখানে সদস্য পদে নিযুক্ত হন প্রয়াত গোবিন্দ দেব, বিরাটচন্দ্র মণ্ডল এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উনিশশো উনআশি সালে শ্রীমতী ছবি দেবকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার ভার তুলে দেওয়া হয় এবং তার সময়কাল থেকে স্কুলের ক্রমোন্নয়ন ঘটতে থাকে। ঠিক একইভাবে বর্তমান প্রধান শিক্ষিকা শ্রীমতী তাপসী ভৌমিক ব্যানার্জি বিদ্যালয়ের জয় যাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন নতুন করে, নতুনভাবে।
বহু নিবেদিত প্রাণের বিনিময়ে গড়ে উঠেছে এই শিশু শিক্ষা নিকেতন Guru Nanak nursery and K G school. আজকে সেই স্কুল হাঁটি হাঁটি পা পা করে পঞ্চাশ বছরের দিকে এগিয়ে যাচ্ছে। আমি ওই স্কুলের প্রাক্তন প্রধানা হিসেবে উৎসুক চিত্ত সকলকে আনন্দিত প্রাণে সবারে করি আহ্বান।
Guru Nanak nursery and K G school Thakurnagar আমার আলমা ম্যাটার, আমার পুরনো স্কুল তথা জীবনের প্রথম স্কুল। এই স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠানের স্মৃতি যেটা দু হাজার সালে ছিল, সেটা আমাদের মনে এখনও অনেকের কাছে খুব উজ্জ্বল হয়ে আছে। কাছাকাছি সময় স্কুলের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই উপলক্ষে স্কুলের পুরনো নতুন সব শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্কুলের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেক ছাত্রছাত্রী এবং অন্য বাকি সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আমার স্কুল আরও অনেক উৎকর্ষে পৌঁছক এই কামনা করি।
Guru Nanak nursery and K G স্কুলের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান সামনে হতে যাচ্ছে। আমি ওই স্কুলেরই প্রাক্তন ছাত্র হিসেবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত এবং আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি।
এই মুহূর্তে Guru Nanak nursery and K G স্কুলে কত স্টুডেন্ট আছে?
ছশো দশ জনের মতন স্টুডেন্ট আছে।
এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
এখানে প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ানো হয়, বাংলা মাধ্যম স্কুল।
কতজন শিক্ষক শিক্ষিকা আছেন আপনাদের?
শিক্ষিকা আছেন, শিক্ষক কেউ নেই, আঠেরো জন শিক্ষিকা আছে। আমাদের স্কুলের ফাউন্ডেশন ডে বিশে ফেব্রুয়ারি, ওই দিনটা আমরা স্কুলে শুরু করব। যেহেতু মাধ্যমিক পরীক্ষা বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলছে, সেই জন্যে আমরা ওই দিনটা বাইরে কোনো প্রোগ্রাম করতে পারছি না। আমাদের একুশ তারিখ থেকে প্রোগ্রাম শুরু হবে বাইরে ফুটবল খেলার মাঠে। একুশ, বাইশ, তেইশ তিন দিন এই প্রোগ্রাম হবে। আমাদের এবারের অনুষ্ঠানে নৃত্যনাট্য আছে, গীতি আলেখ্য আছে, কবিতা আছে এবং ছোট ছোট বাচ্চারা তারা তাদের মতন সব রকম প্রোগ্রামই করবে। কেউ নাচ করবে, কেউ কবিতা বলবে, কেউ গান গাইবে, এরকম নানান রকমের প্রোগ্রাম আছে।
এই বছর আমাদের school Guru Nanak nursery and K G school পঞ্চাশ বছরে পা রাখল। এই উৎসবে আমি চাই আমার স্কুলের সঙ্গে যারা জড়িত আছেন তারা এবং এলাকার প্রত্যেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং সার্বিকভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।